রেলের ভাড়া বৃদ্ধি হয়েছে কিনা, রেল লাইন তুলে বিক্রি করে ফেলে দেওয়া হচ্ছিল, আমাদের দক্ষ শ্রমিককে ছাঁটাই করা হয়েছিল। ঢাকা ইউনিভার্সিটির দুইজন ছাত্রী আমাকে ফোন করে বলছে যে চাচা, আপনি তো প্রথম পরীক্ষায় গোল্ডেন গোল্ডেন প্লাস পেয়ে গেছেন।
রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স।
ট্রেনের মধ্যে একজন সন্তান প্রসব করেছে।
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরু হতে যাচ্ছে রাজবাড়ী শিল্প ও বাণিজ্য মেলা। মাসব্যাপী এই মেলা চলবে। তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ ষষ্ঠতম রাজবাড়ী শিল্প বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হয়ে গেল। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উক্ত মেলা উদ্বোধন করলেন রাজবাড়ী দুই আসনের এমপি, বাংলাদেশ সরকারের মাননীয় রেলমন্ত্রী জনাব জিল্লুল হাকিম। আরও উপস্থিত ছিলেন রাজবাড়ী এক আসনের মাননীয় সংসদ সদস্য, তথ্য ও মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সভাপতি জনাব আলহাজ কাজী কেরামত আলী এমপি। এছাড়াও উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব কাজী এরাদত আলী, রাজবাড়ী জেলার অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় এবং মাননীয় police super G M Abul Kalam Azad, Rajbari জেলা পরিষদের চেয়ারম্যান জনাব শফিকুল মোর্শেদ আরস, রাজবাড়ী পৌরসভার মেয়র জনাব আলমগীর শেখ তিতু, গোয়ালন্দ পৌরসভার মেয়র এবং মাননীয় রেলমন্ত্রী মহোদয়ের সহধর্মিণী, রাজবাড়ী সদর উপজেলার চেম্বার অব কমার্সের সকল সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দ। তো দর্শক, চলুন তাহলে দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি। মাননীয় রেলমন্ত্রী মহোদয় কি বলেন।
কারণ আমাদের এখানে হস্তশিল্পর প্রদর্শনী একমাত্র উপায় হচ্ছে এখানে শিল্প মেলা। তো এটা করার যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেজন্য সত্যি রাজবাড়ী চেম্বার অফ কমার্স ধন্যবাদের যোগ্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী এক আসনের মাননীয় সংসদ সদস্য, তথ্য মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সভাপতি কাজী কেরামত আলী। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা পরিষদের চেয়ারম্যান শফিকুল মোর্শেদ আরুজ, আমাদের রাজবাড়ী জেলা প্রশাসকের প্রতিনিধি এডিসি মহোদয়, আমাদের স্বনামধন্য এসপি যিনি আমাদের রাজবাড়ী জেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করে যাচ্ছেন, এবং রাজবাড়ী এখন অনেকটা রাজবাড়ী জেলা শান্তির এলাকায় পরিণত হয়েছে। সে আমাদের এসপি মহোদয় আর উপস্থিত আছে, ছিল রাজবাড়ীর মেয়র, এখন আছে আমাদের গোয়ালন্দর মেয়র, আমাদের রাজবাড়ী চেম্বারের সদস্যবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং এবং আমার সামনে উপস্থিত প্রিয় ভাই বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে সাংবাদিকরা আমার কাছে প্রশ্ন করছিল যে রেলের ভাড়া বৃদ্ধি হয়েছে কিনা। রেলের ভাড়া বৃদ্ধি হয় নাই, ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে, এই জন্য কিছুটা বাড়বে, সব ক্ষেত্রে না। যেমন একশো কিলোমিটারের মধ্যে আমাদের কোনো ভাড়া বৃদ্ধি হচ্ছে না, যত দূরে যাবে কিছু কিছু ভাড়া বৃদ্ধি পাবে। তাও এই যে ভর্তুকি দেওয়া হয়েছিল, এটা যখন আপনারা জানেন যে বিএনপির আমলে রেল প্রায় ধ্বংসের মুখে বসছিল। আমাদের ফরিদপুর ফরিদপুরের লাইন রেল থেকে রেল লাইন তুলে বিক্রি করে ফেলে দেওয়া হচ্ছিল, আমাদের ভাটিয়াপাড়া ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছিল, এবং এইভাবে রেল থেকে গোল্ডেন হ্যান্ডশেকের নামে লক্ষ লক্ষ শ্রমিককে, দক্ষ শ্রমিককে ছাঁটাই করা হয়েছিল। এই যে অবস্থা যখন চলছিল, রেলে যখন মানুষ চড়তে চাইত না, সেই সময় একটা ভর্তুকির ব্যবস্থা করা হয়েছিল যাতে রেলে যাত্রী পাওয়া যায়। তো এখন রেল সেই অবস্থায় নাই, রেলে রেলের অনেক উন্নতি হয়েছে। আজকে রাজবাড়ী থেকে আপনারা ঢাকায় মাত্র আড়াই ঘন্টায় আড়াই ঘন্টায় আপনারা কমলাপুর স্টেশনে পৌঁছাচ্ছেন। আপনাদের যে ট্রেনের যে সার্ভিস দেওয়া হচ্ছে, এটা আপনারা নিজেরাই, আমি যখন এই ট্রেনে যাত্রী ট্রেনে চড়েছি, কম্পার্টমেন্টে গিয়েছি, যাত্রীদের কাছে জিজ্ঞেস করছি, তারা খুবই আনন্দিত যে এইরকম একটা ট্রেন সার্ভিস চালু করা হয়েছে। আজকে আপনারা দেখেন ঈদ যাত্রায় এবার যেভাবে ট্রেন আমাদের রেল বাংলাদেশ রেলওয়ে সার্ভিস দিয়েছে, কোনো রকম কোনো মানে শিডিউল বিলম্ব নাই, যাত্রীরা সুন্দরভাবে যেতে পারছে, তাদের টিকিটের কোনো কালোবাজারি নাই।
আমার মনে হয় বাংলাদেশ সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত সুন্দরভাবে যাত্রীরা ট্রেনে ভ্রমণ করে বাড়িতে যেতে পারে নাই, ঈদ যাপন করতে পারে নাই, এই প্রথম। তো এই জন্যে আমি বলবো, আমাদের এক ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির দুইজন ছাত্রী আমাকে ফোন করে বলছে যে চাচা আপনি তো প্রথম পরীক্ষায় গোল্ডেন গোল্ডেন প্লাস পেয়ে গেছেন। তা আমি আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি। আপনারা দেখেন, ট্রেনের মধ্যে একজন সন্তান প্রসব করেছে, আমরা রেল থেকে তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করেছি এবং আমাদের রেলের, বাংলাদেশ রেলের পক্ষ থেকে তাকে আমরা একটা উপহার বক্স পাঠাইছি। তারা খুব খুশি। আমাকে অনেকে বলতেছেন যে যে যদি যে ছেলেটা জন্ম নিছে, যে বাচ্চাটা, তাকে রেলের আজীবন বিনা ভাড়ায় ভ্রমণের জন্য সুযোগ করে দেওয়ার জন্য। তা আমি বল আমি বললাম যে এই সুযোগটা দেওয়া যায় তাহলে তো বাংলাদেশে হসপিটাল বন্ধ হয়ে যাবে, সব রেলের মধ্যে রেলে এসে তারা সন্তান প্রসব করবে। তো আসলে আমরা আপনাদের সহযোগিতায়, আমাদের সাংবাদিকদের সহযোগিতায় আমরা খুব খুশি এবং আমরা এই যে আমাদের সফলতা, এটা আপনাদের সবারই চেষ্টায়, আপনাদের সবারই চেষ্টায় আমরা রেলকে উন্নত করতে চাই। আপনারা জানেন যে এই শুধু রেলের ভাড়া বাড়ানোর কথা হয়েছিল, রেলের ভাড়া বাড়ানো হয় না আজকে প্রায় বিশ বছর। সব জিনিসের দাম বাড়ছে, আপনি দেখেন বাস ভাড়া বাড়ছে, সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু রেলের ভাড়া বৃদ্ধি করা হয় নাই, শুধুমাত্র ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে এখন ভাড়া বাড়ানো যাবে না, তোমরা বড় জোরে ভর্তুকি প্রত্যাহার করে দাও। এটা খুব একটা খুব একটা মানে যাত্রীদের উপরে চাপ পড়বে না। তা আমরা আশা করি এটুকু আপনারা মেনে নেবেন, এটুকু আপনারা মেনে নেবেন, কারণ আমরা তো সবাই ভালোভাবে ভ্রমণ করতে চাই। তা আমি আপনাদের ইনশাল্লাহ রেলমন্ত্রী হিসাবে আপনাদের সহযোগিতার মাধ্যমে রেলকে আমরা একটা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে চাই। আমরা কন্টেনার সার্ভিস চালু করতে চাই। কন্টেনার সার্ভিস চালু হলে রেল লাভজনক হবে ইনশাল্লাহ। আমরা এই যে অনেক দোকানপাট আছে আমাদের এই বাংলাদেশে, বাংলাদেশের দোকান রেলের জায়গার উপরে প্রচুর দোকানপাট আছে, এইগুলো কোনো হিসাব নাই। আমরা এগুলো হিসাব নিয়ে এগুলো আমরা আইডেন্টিফাই করতে চাচ্ছি। আমরা এটা তালিকা করব, তালিকা করে তাদের সাথে বসে আমরা তাদের কাছ থেকে ভাড়া দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের রাজবাড়ী জেলার যেটা একটা রেল শহর হিসাবে পরিচিত ছিল, এই রেল শহরকে পুনরায় আমরা রাজবাড়ী একটা রেলের শহর হিসাবে আমরা স্থাপিত করতে পারব এবং রাজবাড়ির সৌন্দর্য, রাজবাড়ির জীবনযাত্রার মান সবকিছু কিন্তু এই ডিভিশন এবং রেল কারখানার উপরে নির্ভর করবে। আমি বলছি আপনাদের রাজবাড়ী স্টেশনটা আমার কাছে প্রথম যেদিন আসলাম আমার কাছে খুব খারাপ লাগছে যে রাজবাড়িতে আমরা যখন কলেজে পড়তাম তখন কিন্তু স্টেশনটা এর চেয়ে ভালো ছিল, এর চেয়ে ভালো ছিল। তো এই রাজবাড়ির স্টেশনটা একটা সুন্দর স্টেশন হিসাবে স্টেশন ভবন নির্মাণ করার জন্য আমি অলরেডি নির্দেশ দিয়েছি। এর নকশা তৈরি হয়ে গেছে। আপনারা যদি কেউ চুয়াডাঙ্গা যেয়ে থাকেন, চুয়াডাঙ্গা যেয়ে থাকেন, চুয়াডাঙ্গা স্টেশন আপনারা দেখবেন একটা সুন্দর একটা স্টেশন। সেখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, দোকানপাট আছে। উপরে যদি কেউ কোথাও ট্রেন ফেল করে থাকার জন্য তাদের জন্য গেস্ট রুমের ব্যবস্থা আছে। মোট কথা একটা সুন্দর রেল স্টেশন। এটা আমরা রাজবাড়িতে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা টেন্ডার হবে, খুব তাড়াতাড়ি। এই কাজগুলো করতে পারলে আপনাদের জীবনযাত্রার মান ভালো হবে, রাজবাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, রাজবাড়িতে কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং আমরা সবাই ভালো থাকতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি রেলকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন, রেলের কোনো কাজ গেলে, রেলে কোনো ফাইল গেলে মাননীয় প্রধানমন্ত্রী সে ফাইল ফেলে রাখেন না, ফেলে রাখেন না। মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন, গরিব মানুষের মধ্যে, আমাদের দেশের মানুষের মধ্যে সবচেয়ে সস্তা পরিবহন এবং সব সস্তা মাল পরিবহনের যে মাধ্যম হচ্ছে রেল। এই রেলটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই জনগণকে রেলের মাধ্যমে যাত্রার সুযোগ সৃষ্টির জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন। তিনি নির্দেশ দিয়েছেন আমাদের ভাঙা থেকে বরিশাল হয়ে পায়রা বন্দর পর্যন্ত নতুন রেল লাইন স্থাপনের জন্য, যেখানে আটটা জেলার সাথে রেলের যোগাযোগ প্রতিষ্ঠা হবে। আটটা জেলার সাথে মাননীয় প্রধানমন্ত্রী চান যে মানুষের সুবিধার জন্য এই এই যুগে মানুষের কাছে সবচেয়ে সুবিধাজনক যে পরিবহন, এই পরিবহনকে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জনগণের।
রাজবাড়ী ম্যাক্স ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স।